আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা জেনে খুশি হবেন যে দুই হাজার তেইশ সালে পঁচিশতম ব্যাটালিয়ন আনসার নিয়োগ বিজ্ঞপ্তির পর আমাদের এখন পর্যন্ত কোনো সার্কুলার প্রকাশিত হয়নি। তো কবে কখন আপনাদের সার্কুলারটি প্রকাশিত হবে যদি জানতে চান তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওতে আপনাদেরকে একটি সুখবর দেব। আর এই সুখবরটি জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুখবরটি হলো ছাব্বিশতম ব্যাটালিয়ন আনসার নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার পঁচিশ সালের মধ্যেই প্রকাশিত হবে এবং সেটি ধারণা করা হয়েছে যে মার্চ থেকে মে মাসের মধ্যে আপনাদের এই সার্কুলারটি প্রকাশিত হবে। আর সেখানে আপনার কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ বিষয় আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আপনারা যদি লক্ষ্য করেন দুই হাজার তেইশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেখানে কিন্তু অসংখ্য লোক নিয়েছে। তো এখন যে সার্কুলারটি প্রকাশিত হবে এখানেও আবার অগণিত লোক নেওয়া হবে। সো আপনারা যদি দুই হাজার তেইশ সালের সার্কুলারের মধ্যে প্রার্থীর যোগ্যতাটা দেখেন, সেখানে বৈবাহিক অবস্থা ছিল অবিবাহিত। কেননা ডিফেন্সে যতগুলো সার্কুলার হয় বা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেখানে বিবাহিত যারা আছেন তাদেরকে নেওয়া হয় না। যারা অবিবাহিত আছেন, যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর, তাদেরকে কিন্তু এই ডিফেন্সের চাকরির জন্য আবেদন করতে বলা হয়। সো দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন পুরুষের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কেজি হবে। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, মহিলাদের জন্য তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এসব ডিফেন্সের ক্ষেত্রে যাদের দুরারোগ্য ব্যাধি থাকে তাদেরকে প্রাথমিক বাছাই নির্বাচন করা হয় না। এসব ক্ষেত্রে যারা অগ্রাধিকার পাবে তারা হচ্ছে অধিক উচ্চতা, তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তো লক্ষ্য করবেন যারা ডিফেন্সে জব করে তাদের কিন্তু হাইট অনেক লম্বা হয়। আরেকটা বিষয়, যাদের শরীরে কোনো কাটাছেঁড়া দাগ থাকলে তাদেরকে কিন্তু প্রাথমিক বাছাই নির্বাচন করা হবে না। সো আপনার মধ্যে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনার ডাক্তারের চিকিৎসা নিতে পারেন বা আপনি মাঠে গিয়ে একবার চেষ্টা করতে পারেন। যদি ভাগ্যে থাকে তাহলে আপনার চাকরিটা হবে, আর যদি তারা সেটি ধরে ফেলে তাহলে আপনার চাকরিটা হবে না। তো এরপর দেখি দুই হাজার তেইশ সালে পঁচিশতম ব্যাটালিয়ন আনসার পদে আবেদন ফি নিয়েছিল দুইশত টাকা। তো এখন যে দেশের অবস্থা, তো সেক্ষেত্রে বেশিও হতে পারে আবার কমও হতে পারে, সো সেটি নির্ধারিত নয়। আরেকটা বিষয় না বললে নয়, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা যখন মাঠে যাবেন, মাঠে যাওয়ার আগে আপনাদের কাছে যে ডকুমেন্টসগুলো অতি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, তারপর আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, এনআইডি, জন্ম সনদ, তারপর আপনার অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র ইত্যাদি। আপনারা সার্কুলার দেখবেন, কিছু ডকুমেন্টসের কথা বলা আছে। তো অবশ্যই এই কাগজপত্রগুলো আপনাদের কাছে, মেইন কাগজপত্রগুলো আপনাদের কাছে রাখবেন এবং ফটোকপি করে সেটি সত্যায়িত করে নেবেন সরকারি কর্মকর্তা দ্বারা। তো সত্যায়িত করে আপনার কাছে রেখে দিবেন। রেখে দেওয়ার পর যখন আপনার সময় হবে তখন আপনারা মাঠে নিয়ে যাবেন। কেননা অনেক ক্ষেত্রে আপনার মনে করেন মাঠে টিকে গেল কিন্তু কাগজপত্র ঠিক না, সেক্ষেত্রে তার চাকরিটা হলো না। সো আপনারা এই ভুলটা করবেন না। আর আপনার এই কাগজপত্রগুলো আপনারা যত দ্রুত পারেন আপনারা ঠিক করে আপনাদের কাছে রেখে দেন। তো এরপর আপনাদের রেশন ভাতা আছে, তো সেখানে আপনাদের কি কি ভাতা দিবে বা আপনার চিকিৎসা ক্ষেত্রে কীরকম সুযোগ সুবিধা দিবে সম্পূর্ণ বিষয় এই সার্কুলার পেয়ে যাবেন। তো এগুলো দেখে আপনারা প্রতিদিনের যে প্রস্তুতিটা আছে সেটা নিয়ে নিন। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করেন, চাকরি হবে ইনশাল্লাহ। তো এই নিয়ে ভিডিও শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।